নমস্কার বন্ধুরা, আজকে একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা নিয়ে আপনারা হয়তো স্বপ্নেও ভাবতে চান না, কিন্তু বিষয়টা জানা খুব জরুরি। আপনি যখন একা বসে থাকেন বা শুয়ে থাকেন বা আপনার অবসর সময়ে আপনার মনে হয়েছে কি কখনো যে আমি যাকে ভালোবাসি সে কি আমার সাথে সৎ আছে, সে কি আমার সাথে অনেস্ট, সে আমার সাথে চিটিং করছে না তো? না না, আমি আপনার মনের মধ্যে সন্দেহ দিচ্ছি না। আমি জাস্ট কয়েকটি আচরণের কথা বলবো, কয়েকটি লক্ষণের কথা বলবো, যেই আচরণ বা লক্ষণগুলো যদি আপনার প্রিয়জনের সাথে মিলে যায় তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনার প্রিয়জন আপনাকে ঠকাচ্ছে, আপনার সাথে চিটিং করছে। রাত জেগে কি কখনো ভেবেছেন কেন ওর আচরণে হঠাৎ এত পরিবর্তন, কেন তার আচরণ এত বদলে গেল? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এরকম পাঁচটি লক্ষণ নিয়ে কথা বলবো, যে লক্ষণগুলো আপনাকে সাহায্য করবে সঠিক সিদ্ধান্ত নিতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, তারপর বিচার বিবেচনা করে অ্যাপ্লাই করুন। আর এই ভিডিওর শেষের যে লক্ষণটি, পাঁচ নম্বর লক্ষণটি সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা মিস করা যাবেই না। স্টেপ বাই স্টেপ রেখেছি, অবশ্যই দেখে নিও। লক্ষণ এক, মোবাইল ফোনের প্রতি অতিরিক্ত সতর্কতা। প্রথম লক্ষণ হলো মোবাইল ফোন নিয়ে তার অস্বাভাবিক আচরণ। ভালো করে লক্ষ্য করুন তো, যেই ব্যক্তি আগে যখন আপনার সাথে দেখা করতে আসতো সব সময় তার মোবাইল ফোনটি টেবিলের উপর থাকতো বা যেখানে আপনারা দেখা করতেন বসতেন সেখানে রেখে দিত, ঠিক আছে। কিন্তু বর্তমান সময়ে সে কি সব সময় তার মোবাইল ফোনটি হাতে হাতে রাখে? ইভেন যখন সে বাথরুমে যায় বা ওয়াশরুম ইউজ করে তখনও সে কি তার মানে মোবাইল ফোনটি তার সাথে নিয়ে যায়? মানে তার মোবাইল ফোনের প্রতি তার অতিরিক্ত একটা সতর্কতা, একটা কেমন জানি বদলে যাওয়া আচরণ আপনি লক্ষ্য করতে পারছেন। তারপর দেখুন তো, যখন আপনি থাকাকালীন তার মোবাইল ফোনে কোনো এস এম এস আসে তখন সেটা চেক করা নিয়ে তার মধ্যে কোনো অস্বস্তিবোধ কাজ করে, বা তার যে মোবাইল ফোনে নোটিফিকেশান আসে সেগুলো কি সাইলেন্ট করা থাকে, বা আপনার সাথে দেখা করার সময় সে কি হঠাৎ করে নিয়ে সেটাকে সাইলেন্ট করে দেয়, বা সে কি তার মোবাইল ফোনের পাসওয়ার্ড ঘন ঘন বদলাচ্ছে? ধরেন একবার দেখা করলেন এক পাসওয়ার্ড, আরেকবার যখন দেখা করলেন তখন আরেক পাসওয়ার্ড, এরকম থাকে কোনো? বা যখন আপনি তার মোবাইল ফোনটি চেক করতে চান তখন সে বলে ওঠে তুমি কি আমাকে ট্রাস্ট করো না? বা আপনি কাছে এলেই সে তার মোবাইলের স্ক্রিনটি লুকিয়ে ফেলে। এই আচরণগুলোকে ভালো করে লক্ষ্য করুন। আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেব যে আপনাকে এই অবস্থায় কি করা উচিত। যে মানুষ আপনার থেকে তার ফোন লুকাচ্ছে, সে আপনার থেকে অনেক কিছুই লুকাচ্ছে। বিশ্বাস ভাঙার প্রথম ধাপ শুরু হয় গোপনীয়তার দেওয়াল তৈরি করা থেকে। মনে রাখবেন, একটা সুস্থ সম্পর্কে স্বচ্ছতা থাকা উচিত। আপনার পার্টনার যদি হঠাৎ করে ফোন নিয়ে এতটা সিক্রেটিভ হয়ে যায়, তাহলে অবশ্যই কিছু একটা আছে। লক্ষণ দুই, আবেগিক দূরত্ব ও যোগাযোগে অনীহা। দ্বিতীয় লক্ষণটি আরও গভীর, আবেগিক সংযোগ হারিয়ে ফেলা। এখানে আপনি কিছু বিষয় ভালো করে খেয়াল করুন। যে ব্যক্তি আপনার সাথে আগে প্রতিদিনের ঘটনা শেয়ার করত, প্রতিদিন কি হচ্ছে সব শেয়ার করত, এখন তা করছে না। সে গভীর কথোপকথন এড়িয়ে যায়, আপনার কথায় আগ্রহ দেখায় না বা মনোযোগ দেয় না। আপনার অনুভূতি, আপনার স্বপ্নে, আপনার ফিউচার প্ল্যানে, সমস্ত কিছুতে সে আগ্রহ হারিয়ে ফেলছে। আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলে না। আপনি যদি বলেন কেমন আছো, সে শুধু উত্তর দেয় ভালো, এই বলে আপনার কথা সে এড়িয়ে যায়। শরীর উপস্থিত থাকলেও মন অনুপস্থিত থাকা, এটাই সবচেয়ে বেদনাদায়ক চিটিং। যখন কেউ আপনার সাথে থেকেও অন্য কারো চিন্তায় ডুবে থাকে, তখন বুঝবেন সম্পর্ক শেষের দিকে। বন্ধুরা, ভালোবাসা মানে শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক এবং আবেগিক উপস্থিতিও সমানভাবে জরুরি। যখন আপনার পার্টনার আপনার থেকে মানসিকভাবে দূরত্বে চলে যায়, তখন বুঝতে হবে আপনার জায়গা অন্য কেউ হয়তো দখল করে নিয়েছে। লক্ষণ তিন, রুটিন এবং অভ্যাসে আকস্মিক বড় পরিবর্তন। তৃতীয় লক্ষণে হঠাৎ করে তার যে দৈনন্দিন রুটিন এবং তার অভ্যাস বা আচরণ যেটা আছে তার, আপনি তো জানেননি সেটা, সেটাতে হঠাৎ করে বড় পরিবর্তন হয়ে যাওয়া। এখানে এই পরিবর্তনগুলো ভালো করে লক্ষ্য করুন তো, সে যে জব করছে বা যে অফিসে কাজ করছে সেখান থেকে ফিরতে অনেক রাত হচ্ছে বা প্রায় দেরি হচ্ছে, নতুন নতুন বাহানা আপনাকে দিচ্ছে। সে হঠাৎ করে জিমে যাওয়া শুরু করেছে বা তার চেহারায় অতিরিক্ত যত্ন নেওয়া শুরু করেছে, নতুন পোশাক, নতুন পারফিউম, এগুলোতে বেশি সে ইন্টারেস্ট দেখাচ্ছে, কিন্তু সে এগুলো আপনার জন্য করছে না। আবার উইকেন্ডে বন্ধুদের সাথে প্ল্যান বেড়ে যাচ্ছে। আগে যেখানে সে সব কিছু আপনার সাথে বলতো, এখন কোনো কথারই সে হিসাব দেয় না। আর রাতে বাইরে থাকার পরিমাণও বেড়ে গেছে। মানুষ যখন নিজেকে অন্য কারো জন্য সাজায়, তখন সবচেয়ে কাছের মানুষটি সেটা টের পায় সবার আগে। যে পরিবর্তন আপনার জন্য নয়, সেটা অবশ্যই অন্য কারো জন্য। বন্ধুরা, মানুষ যখন নতুন কাউকে ইমপ্রেস করতে চায়, সবার আগে সে নিজেকে বদলে ফেলতে শুরু করে, আর এই পরিবর্তনটা হঠাৎ করেই শুরু হয়। বন্ধু, যদি আপনি আপনার পার্টনারের মধ্যে এই আকস্মিক পরিবর্তন দেখেন, তাহলে সতর্ক হন। লক্ষণ চার, অন্তরঙ্গতায় পরিবর্তন এবং অপরাধ বোধের লক্ষণ। লক্ষণ চারে আপনি দেখবেন আপনার প্রিয়জনের অন্তরঙ্গতায় একটা পরিবর্তন এবং তার আচরণের মধ্যে একটা অপরাধ বোধ এরকম একটা কাজ করছে, এরকম আপনি দেখতে পাবেন। এখানে এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য করুন। আগের চেয়ে আলিঙ্গন কমে গেছে, চুম্বন কমে গেছে, স্পর্শ কমে গেছে, অথবা হঠাৎ করে সে আপনার সাথে খুব ভালো আচরণ শুরু করেছে। এই হঠাৎ করে ভালো আচরণ করার পিছনে কিন্তু একটা কারণ থাকে, যেরকম তার মধ্যে হয়তো গিলটি ফিল হচ্ছে বা অপরাধ বোধ একটা সে অনুভব করছে। আপনার সাথে শারীরিক অন্তরঙ্গতায় বা ঘনিষ্ঠতায় একটা অনীহা দেখাচ্ছে বা খুব রাফ আচরণ, বিশ্রী আচরণ করছে। তারপর আগে যেরকম আপনার প্রশংসা করতো, সেই প্রশংসা করা বন্ধ করে দিয়েছে এবং ছোটোখাটো বিষয়ে ঝগড়া শুরু করে দিয়েছে। মানে মুদ্রা কথা, আপনাকে সে আর নিতে পারছে না, মানে আপনাকে দেখতেই সে চায় না, আপনার প্রতি তার কোনো ইন্টারেস্টই নেই। সবসময় শুধুমাত্র সে আপনার ভুল খোঁজার চেষ্টা করে নিজের দোষ ঢাকার জন্য। দেখুন তো এই পরিবর্তনগুলো তার মধ্যে কি হয়েছে, এই লক্ষণগুলোকে আপনি দেখতে পাচ্ছেন? চিটিং করা মানুষ দুটো কাজের একটা করে, হয় সম্পূর্ণ দূরে সরে যায়, নয়তো অপরাধবোধ ঢাকতে অতিরিক্ত ভালো হয়ে যায়। উভয় ক্ষেত্রেই সত্য একই, সে আর আপনার নেই। এটা খুবই কমন একটা প্যাটার্ন, যে মানুষ চিটিং করে সে ভেতরে ভেতরে অপরাধ বোধে ভোগে এবং সেই অপরাধ বোধ ঢাকার জন্যই সে আপনাকে দোষারোপ করতে শুরু করবে, নয়তো আপনার সাথে খুব ভালো ব্যবহার করতে শুরু করবে। এই দুটোই কিন্তু অস্বাভাবিক আচরণ। লক্ষণ পাঁচ, আপনার ইনটিউশন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর লক্ষণে আপনি আপনার অন্তর্দৃষ্টিকে প্রাধান্য দিন, কারণ অন্তর্দৃষ্টি কখনো কিন্তু ভুল বার্তা দেয় না। বন্ধুরা, এটা শুনতে অবিশ্বাস্য হলেও এটা গভীর সত্য, এটা খুবই সত্য। দেখবেন আপনার সাথে কিছু ভুল হলে বা আপনি কিছু ভুল করলে আপনার মনে কিন্তু একটা কোশ্চেন মার্ক আসে, এটা কি ঠিক করছি আমি, বা আমার সাথে কি ঠিক হচ্ছে এটা, বা কেন হচ্ছে আমার সাথে এরকম? আপনার মনেও কি আপনার পার্টনারকে নিয়ে এরকম কোনো কোশ্চেন মার্ক এসেছে? কারণ কোশ্চেন মার্কটা আপনার অন্তর্দৃষ্টিতে বা আপনার অন্তর আত্মাতে এমনি এমনি আসবে না। আপনি হয়তো অনেক কিছু ইগনোর করে দেন আপনার পার্টনারের, যেটা সইতে পারেন না সেটাও ইগনোর করে দেন, কিন্তু আপনার ইনটিউশন, আপনার অন্তরাত্মা, আপনার অন্তর্দৃষ্টি সব কিছু কিন্তু ক্যাচ করে, সব কিছু কিন্তু ভালো করে অবজার্ভ করে। আর যখনই এই একটু একটু অসঙ্গতি নিয়ে বড় ছবি তৈরি হয় মনের মধ্যে, তখনই কিন্তু আপনার অন্তর্দৃষ্টি বা আপনার ইনটিউশন একটা কোশ্চেন মার্ক তৈরি করে। আপনার মনেও কি আপনার প্রিয়জনকে নিয়ে কোশ্চেন মার্ক তৈরি হয়েছে? যে আপনার মনেও কি এরকম হচ্ছে যে হঠাৎ করে তার মধ্যে এত পরিবর্তন কেন, সে আমার সাথে এমন কেন করছে? তাহলে এই বিষয়গুলোকে ভালো করে লক্ষ্য করুন। আপনার মনের মধ্যে যদি এরকম প্রশ্ন আসে যে কিছু একটা ঠিক নেই, তাহলে এটাকে গুরুত্ব দিন। এটা বেশিরভাগ সময়ই, অনেক সময় এটা সত্য হয়। এখানে আপনি হয়তো কোনো প্রমাণ দিতে পারছেন না, কিন্তু আপনি অনুভব করছেন। আমি বললাম না, ছোট ছোট অসঙ্গতি নিয়ে একটা বড় ফটো তৈরি হয় মনের মধ্যে, তখনই সেটাকে ভিডিওর আকারে আপনি দেখতে পান। আপনার পেটের মধ্যে, আপনার বুকের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয় যখন আপনি আপনার পার্টনারকে দেখেন। হচ্ছে কি এরকম? এই মন আর শরীর কিন্তু আপনাকে সত্যটা বলবেই, সে সংকেত দেবেই, আপনাকে শুধু বুঝতে হবে। নিজের অনুভূতিকে কখনো উপেক্ষা করবেন না। যে সম্পর্কে আপনাকে গোয়েন্দা হতে হয়, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে। আপনি শান্তি পাওয়ার যোগ্য, সন্দেহ নয়। শুনুন বন্ধুরা, আমরা মানুষ হিসেবে অনেক বেশি স্পর্শকাতর। আমাদের শরীর এবং মন খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়কে ক্যাচ করে ফেলে, যেটা হয়তো মস্তিষ্ক ব্যাখ্যা করতে পারে না বা মস্তিষ্ক কোনো এটার ব্যাখ্যা দিতে পারে না। আমি বললাম না, আপনার মন বলছে কিন্তু প্রমাণ দিতে পারছেন না, আপনি অনুভব করছেন। যদি আপনার মনে হয় কিছু একটা ভুল হচ্ছে, তাহলে সেটা সম্ভবত হচ্ছেই। তো বন্ধুরা, এই হলো পাঁচটি লক্ষণ। এখন প্রশ্ন হলো, এরকম সিচুয়েশন আসলে বা আপনার পার্টনারের মধ্যে এরকম আচরণ দেখলে কি করবেন? প্রথমত, প্যানিক করবেন না, ভয় পাবেন না। একটা দুটো লক্ষণ মিলতেই পারে, এটা মানে চিটিং নয়, কিন্তু যদি বেশিরভাগ লক্ষণ মিলে যায় তাহলে সময় এসেছে আপনার পার্টনারের সাথে আপনার কথা বলার। দ্বিতীয়ত, তার সাথে সরাসরি কথা বলুন, আপনার অনুভূতি তার সাথে শেয়ার করুন। বলুন, আমার কয়দিন যাবৎ মনে হচ্ছে আমাদের মধ্যে দূরত্ব বেড়ে গেছে, দূরত্ব তৈরি হয়েছে, আমরা কি এই বিষয় নিয়ে কথা বলতে পারি? মাথায় রাখবেন বন্ধু, যে ব্যক্তি ভয় পায় তাকে মানুষ আরও ভয় দেখিয়ে রাখে, আর যে নাকি সৎ সাহস নিয়ে সঠিক কথা বলে তাকে ভয় পাওয়ার প্রয়োজন হয় না বা অন্য কেউ ভয় দেখাতে পারে না। তৃতীয়ত, নিজের মানসিক শান্তিকে প্রাধান্য দিন। নিজের শান্তিকে কারো সাথে থাকার জন্য বলিদান দেবেন না। মনে রাখবেন, আপনি একা নন। এই পৃথিবীতে আপনার মতো সিচুয়েশনে থাকা হাজারো হাজারো মানুষ আছে, তারা এই সিচুয়েশনের মধ্য দিয়ে গেছে এবং শক্তিশালী হয়ে উঠেছে। আপনিও পারবেন। যদি এই ভিডিওটি আপনার একটুকু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করে যাবেন। আপনার প্রশ্নের উত্তর আপনি এইভাবেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। নমস্কার।